বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে সেই পরিবর্তনে গণতন্ত্রের যে উত্তরণ হবে তা নয় তবে বর্তমান যে ফরমেটের সরকার রয়েছে সেই সরকার পদ্ধতির পরিবর্তন হয়ে যাচ্ছে ড মোহাম্মদ ইউনুস তিনি এখন ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার উপর প্রচণ্ড চাপ রয়েছে তার সমর্থকদের পক্ষ থেকে বিশেষ করে তিনি লন্ডন এসে তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে গিয়ে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই তার নিয়োগকর্তা অর্থাৎ তার যে কিংস পার্টি এই কিংস পার্টি প্রচন্ডভাবে খেপেছেন তারা বেজয়ভাবে খেপে ড ইউনুসকে গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক লন্ডনে গিয়ে সরকার বিক্রি করে দিয়ে আসা বাংলাদেশে তিনি কোন লোক খুঁজে পান না এভাবে নানাভাবে তাকে অভিযুক্ত করেছেন এবং এমন কথা বলেছেন যে প্রয়োজনে তার বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন ইউনুস একা কেউ না তাকে তারাই বসিয়েছেন অন্যদিকে তারা আরও পূর্ণ কথা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না অন্যদিকে ইউনুসের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক জামাত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা বলেছেন পি আর পদ্ধতির বাইরে গিয়ে কোন নির্বাচন করতে দেওয়া হবে না তাহলে তারা নির্বাচন করতে দেবেন না এনসিপি এই পদ্ধতিতে যাবে না অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যা গ্রুপ তারা বলছেন যদি সংস্কার না হয় তাহলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে কি লাভটা হলো আর এই সংস্কারের প্রশ্নে বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে তাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ জনাব মির্জা আব্বাস তারা পরিষ্কারভাবে বলেছেন কোন নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কার কেউ করতে পারে না এবং এটাকে আইনে পরিণত করতে গেলে সে আইনটা করবে পার্লামেন্ট সেই পার্লামেন্ট হতে গেলে অবশ্যই নির্বাচন হতে হবে এর বাইরে কোন সুযোগ নাই এই ভাবে বিএনপি এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা অন্যদিকে জামাত এনসিপি এবং অন্যান্যরা সরাসরি বিভক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থানের ক্ষেত্রে এরা সবাই ঐক্যবদ্ধ ছিলেন ইউনুস্কে বসাবার ব্যাপারে তারা সম্মিলিতভাবে তাকে সমর্থন করেছিলেন বর্তমান পরিস্থিতিতে সমর্থন হারিয়েছেন তার শিবিরে এবং সবচেয়ে বড় যারা তার জন্য কাজ করেছে বলে তার ধারণা এবং তিনি প্রকাশ্যে বলেছেন তারা এখন টোটালি তার বিরুদ্ধে চলে গেছেন ভীষণভাবে তাকে গাদ্দার বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করেছেন এই পরিস্থিতিতে আরো নতুন করে সংযোজিত হয়েছে যে ইউনুসের অধীনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আইনগত ভিত্তিটা কি কারণ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দাবি করেন এবং তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হয়েছে কিন্তু বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা নামে কোন পদ নাই অন্তর্বর্তীকালীন সরকার নামে কোন সরকার ব্যবস্থা নাই তাহলে এই সরকারটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক সরকার তাহলে অসাংবিধানিক সরকারের অধীনে যদি কোন নির্বাচন হয় সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা সেটাও অবৈধ হয়ে যাবে রূপ পরিস্থিতিতে ইউনোস মনে করেন যে তার এখন চলে যাওয়া উচিত যেহেতু তার পক্ষে সর্বসম্মতিক্রমে আওয়ামী বিরোধী শিবিরের যে সমর্থন ছিল সেটা নষ্ট হয়ে গেছে অপরদিকে তার নিজের যে সকল প্রয়োজন ছিল নিজের মামলাগুলো প্রত্যাহার করা নিজের সুযোগ সুবিধা নিজের কোম্পানির সুযোগ সুবিধা সেগুলো সব শেষ হয়েছে তিনিও এখন ছেড়ে দিতে চান সে কারণে করে একটি সরকার কিভাবে গঠন করা যায় এজন্য তিনি দায়িত্ব দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ আরো কয়েকজন উপদেষ্টাকে তারা তাদের চিন্তা চেতনায় এভাবে তারা ভেবেছেন যে অ্যাপিলেট ডিভিশনে যে পেন্ডিং রিভিউ তত্ত্বাবধায়ক সরকারে সেটা খুব শীঘ্রই নিষ্পত্তি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সংযুক্ত হবে সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে সেখানে যে ফরমেট রয়েছে সেই ফর্মেটে আছে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিসেম্বর পর্যন্ত যদি এই সরকারে মেয়াদ থাকে তাহলে বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ রেফাত আহমেদ তাদের পছন্দের মব সংস্কৃতির মাধ্যমে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সরিয়ে তাকেই তারা নিয়োগ দিয়েছিল ফলে সৈয়দ রেফাত এলে তাকে দিয়ে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে যদি সেক্ষেত্রে কোন সিচুয়েশন হয় তারপর তাদেরকে আরো অনেক দূর যেতে হবে কারণ তার পূর্বে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান প্রধান বিচারপতি হাসান সিদ্দিকী প্রধান বিচারপতি সৈয়দ মোজাম্মেল হোসেন প্রধান বিচারপতি এস কে সিনহা সহ আরো অনেক প্রধান বিচারপতি রয়েছেন এই সকল প্রধান বিচারপতিদের উপর তাদের আস্থা নাই সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে এ বিষয়টাও তারা আলাপ আলোচনায় নিয়ে আসছেন সেক্ষেত্রে সাবেক ভারপ্রাপ্ত অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল রহাব মিয়া সাবেক প্রধান বিচারপতি কে এম হাসান সাবেক অ্যাপিলের ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুল মতিন এবং শাহ আবু নঈ মমিনুর রহমানকেই তারা পছন্দের তালিকায় রেখেছেন তাদের মধ্য থেকে কাকে পছন্দ করা হবে এ বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন এক্ষেত্রে আবার বিভাজিত অবস্থা সৃষ্টি হয়েছে এক পক্ষ আমেরিকান হাই আমেরিকানোড়ঝাঁপ শুরু করেছেন আর এক পক্ষ চীনের পিছনে দৌড়ঝাঁপ শুরু করেছেন কোন কিভাবে সহায়তা করবে। কত শক্তিশালী সাহায্য করতে পারে সেটা নিয়েও এই আওয়ামী বিরোধী শিবিরের ভিতরে প্রচন্ড বিভাজন রয়েছে নতুন করে চীনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এনসিপির সেখান থেকে তারা কি পরামর্শ পাবেন সেখানে যাবার পূর্বে তড়িঘড়ি করে আমেরিকান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তাদের সঙ্গে বৈঠক করেছেন ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন নিশ্চয় তিনি কোন বার্তা নিয়ে আসছেন কারণ পাকিস্তান তো আওয়ামী সরকার সরে যাওয়ার সবচেয়ে বড় খুশি যে সকল রাষ্ট্র তার ভিতরে অন্যতম তারা কোন পরামর্শ দিতে আসছেন তাদের তো অত্যন্ত ঘনিষ্ঠ জামাত ইসলাম এবং জামাত ইসলামের দ্বারা তৈরি করা নাহিদুল ইসলামের মোহাম্মদ নাহিদুল ইসলামের যে এনসিপি সেক্ষেত্রেও তাদের সংযোগ রয়েছে এসব বিষয়কে ঘিরে একটা বিষয় চূড়ান্ত হয়েছে ইউনুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি এখন পালিয়ে যেতে চান তিনি চান ছেড়ে কে দেবাসি এই অবস্থায় কিন্তু ইউনুস যাওয়ার পরে কি হবে সেই বিষয়টি নিয়ে এখন আলাপ আলোচনা দৌড়ঝাঁপ শুরু হয়েছে ইতোমধ্যে আইনি উপদেষ্টা আসিফ নজরুল তিন চারটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা অতি সন্তর্পণে হাই কমিশনের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেক্ষেত্রে আওয়ামী বিরোধী শিবিরে কথিত বুদ্ধিজীবী যারা তাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন রিটায়ার্ড কয়েকজন বিচারকের সঙ্গে আলাপ আলোচনা করছেন চূড়ান্ত বলা যেতে পারে দায়িত্বশীল সূত্র আমাকে জেনে জানিয়েছে ইউরুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার নতুন করে কার নেতৃত্বে আবার নতুন ফর্মেটে সরকার হবে সেটাই এখন দেখার বিষয় আমি এ বিষয়ে আপনাদের আপডেট জানাতে পারব অনেক ভুল আমাদের হয়ে গেছে আমরা ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করতে নানা ভাগে বিভাজন হওয়ার ফলে আজকে এরাই সাহস পেয়েছে আমার বিশ্বাস কোনোদিন তাদের সাহস আর সঞ্চয় করবে না কিন্তু তারা কিন্তু বিষধর সাপের মতো সবল দেবার চেষ্টা করবে তাই আজ দরকার আওয়ামী লীগ বিএনপি সহ যত রাজনৈতিক দলই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন তাদের মনে রাখতে হবে দেশটা পরাধীন হয়ে গেলে কারো অস্তিত্ব থাকবে না এই দেশ স্বাধীন না হলে এই দেশে কেউ কর্নেলের উপরে অফিসার হতে পারতেন না জিয়র রহমান মেজর জেনারেল জেনারেল হতে পারতেন না রাষ্ট্রপতি হতে পারতেন না এরশাদ প্রধান হতে পারতেন না খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারতেন না অনেক অনেক কিছু হতে পারতেন না সেই দেশটাকে ধ্বংস করে দেবেন না পাকিস্তানিরা কত বর্বর পৃথিবীর যে দেশে যাবেন ওদের নাম উচ্চারণ করলে মানুষ নাক ছিটকে এই বর্বর পাকিস্তানিরা আমার মাকে আমার বোনদেরকে নির্মম ভাবে নির্যাতন করছে কত যুদ্ধ শিশু জন্ম দিয়ে গেছে সেই হানাদার বাহিনীর স্বপ্ন পূরণের জন্য সাম্প্রদায়িক রাষ্ট্র গড়ার জন্য দেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে শোনা যায় এই ষড়যন্ত্রে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা অনেকেও সুকৌশলে জড়িত আছে